ঈশ্বর যখন লোকেদের প্রতি দুঃখিত হন, যেমন তিনি যিহূদার প্রতি ছিলেন, আমার বন্ধু, তখন প্রার্থনা কাজে লাগে না। আমরা মধ্যস্থতা করি, কিন্তু মন্দ আসবেই। কিন্তু সেখানে ধার্মিকরা রয়েছে, আর তাদের মধ্যে নিরীহরা রয়েছে। এ লোকেদের জন্য প্রার্থনা করতে হবে যেন তারা বেরিয়ে আসতে পারে। ঈশ্বর সম্পূর্ণরূপে প্রেমময়। যেদিন তিনি কোনো ব্যক্তি বা জাতির থেকে মুখকে ফিরিয়ে নেন, কোনো নাগরিকের বিপক্ষে যারা নিজেদের হয়ে দাঁড়ায় অথবা অসহায় ব্যক্তি, পবিত্র বাইবেল যা বলে সেটাই ঘটবে। বেরিয়ে আসার পথটা কি? মৃত্যু পর্যন্ত বেরিয়ে আসার ক্ষেত্রে ঈশ্বর বিশ্বস্ত, আর আমরা জীবন মুকুট লাভ করব। যে ব্যক্তি সাক্ষ্য দিতে চলেছে তাকে দেখুন।
পাস্টার, আমার একটা সমস্যা রয়েছে। সারা সপ্তাহ ধরে আমার কোমরের নিচের অংশে কিছু একটা মনে হচ্ছিল। হাঁটু থেকে উরু পর্যন্ত আমি যন্ত্রণায় চিৎকার করেছি। আমার স্বামী সার্জারি থেকে সেরে উঠেছেন। উনি উঠলেন আর আমাকে সাহায্যের জন্য ডাকলেন আর বলেছি যে আমাদের প্রার্থনার প্রয়োজন। আর এই যন্ত্রণা আমার পায়ে ও কোমরে হচ্ছিল। আমার স্পাইনে একটা যন্ত্রণা অনুভব করছিলাম, আর আমি এইভাবে বসতে পারছিলাম না, কিন্তু আমি ভালো আছি।
আমেন। ঈশ্বর আজ আমাকে সুস্থ করেছেন। এইভাবে করতে পারবেন। আমি করব।
আমার স্বামীর পক্ষে এটা বলা কষ্টকর ছিল যে আমি হাল ছাড়ব না, এগিয়ে যাব। সত্যিই এটা কষ্টকর, আর আমার পা শক্ত হয়ে যেত।
এটাই অবশ্যই আপনাকে করতে হবে। এখন প্রার্থনা করতে চাই। আসুন প্রার্থনা করি। পিতা, এই নিরীহ প্রাণের জন্য মধ্যস্থতা করি, যার সাথে কিছুই করার নাই, যেটা অন্যরা করে, আর তাদের জন্য সুরক্ষা নিশ্চিত করি। কোনো মন্দ তাদের স্পর্শ করবে না, আর যা কিছু ভেতরে আসবে যিশুর নামে চলে যাবে।